Merry Christmas.
আজ আমাদের গির্জায় বড়দিন, তো আমরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করছি আজকে। আজকে আমরা খুবই খুশি। তো আজকে আমরা একটু পর আমাদের মেইন যেই প্রোগ্রামটা সেটা শুরু হবে, যেমন পিঠা উৎসব। পিঠা মানে আমরা পিঠা খাবো, মানে সবাই মিলে মজা করব। তারপরে হলো কীর্তন প্রতিযোগিতা, তারপর আমরা কীর্তন করব একসাথে, অনেক নাচ গান করব, একটা প্রতিযোগিতা হবে। তো আজকে
আমরা অনেক খুশি, সবাই একত্রিত হয়েছি সবাই। তো আমাদের তরফ থেকে মেরি ক্রিসমাস সবাইকে।
হ্যাঁ, সবাইকে মেরি ক্রিসমাস।
শুভ বড়দিন।
আজকের যে অনুষ্ঠান, এখানে নিরাপত্তার বিষয়ের দিক থেকে আপনারা কেমন মনে করছেন এবং অন্য সম্প্রদায়ের মানুষ আপনাদেরকে কি ধরনের
আছে আর কি, পুলিশও আছে।
নিরাপত্তা নিয়ে কি আপনারা কি সন্তুষ্ট প্রকাশ করছেন?
হ্যাঁ।
আপনি বলেন।
হ্যাঁ, আমরা সন্তুষ্ট বোধ করছি।
আজকের যে আয়োজন, এই আয়োজন খুব সুন্দর হয়েছে এবং সর্বাত্মক যে সাধারণ মানুষের আপনাদেরকে সহায়তা করছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন এবং দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমরা যে খ্রিস্টান সম্প্রদায় এখানে আছি, গোটা বাংলাদেশে ছড়াই ছিটাই সব জায়গায় আছি। তবে সব জায়গার খ্রিস্টানদের আবার নিরাপত্তা নাই, কিন্তু আমাদের এখানে আমরা সবাই নিরাপদে আছি। আর যারা নিরাপদে নাই তাদের জন্য একটু বলতে চাই যে তাদের যেন আর কি নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করা হয় এবং যারা খ্রিস্টান, যারা আর কি যাদের আর কি নিরাপদ নাই যারা, তারা, আর যারা অন্য সম্প্রদায় আছে তাদের জন্য বলতে চাই যে ধর্ম যার যার, উৎসব সবার, সবাই যেন আমাদের এই উৎসব অংশগ্রহণ করতে পারে, একসাথে মিলেমিশে এই উৎসব পালন করতে পারে।
আপনারা কি ধরনের সহায়তা চান মানুষের কাছ থেকে?
আমরা সহায়তা চাই, যারা আর কি, যারা মানে যাদের নিরাপত্তা নিশ্চিত করা নাই তাদের জন্য আমি বলতে, মানে তাদেরকে একটু নিরাপদে থাকার জন্য আর কি বলতে চাই আমি, তাদের জন্য একটু নিরাপত্তা দেওয়া হয়।